This is amazing. তোমাদের বানানোটা দেখিয়েছিলাম। পুজো তো চলেই এলো, তো সেদিন আমরা চলে গেছিলাম অশ্বিনীনগর বন্ধুমহল ক্লাবে। বাড়ির খুব কাছের পুজো, প্রতিবার বেশ ভালোই করে, কিন্তু এবারের থিমটা বেশ ইউনিক ছিল। এত তো দেখালাম বেপাড়ার পুজো, এবার নিজের পাড়ার পুজো তো দেখাতে হবে, দেখাতে হবে তো। এখন আমরা আছি Baguihati অশ্বিনীনগর বন্ধুমহল ক্লাবে। এখানকার আজ এবার থিম খুব অভিনব একটা থিম হতে চলেছে, সেই থিমের ব্যাপারেই আমরা আজকে পুরো আলোচনা করব। সো আমি এখন দাঁড়িয়ে আছি প্যান্ডেলের ভেতরে, দেখতে পাচ্ছ এখানে এই যে সিঁড়িটা গেছে, এই সিঁড়িটা দিয়ে তোমরা উঠবে। বন্ধুমহল এবারকার থিম হচ্ছে বাংলা ও বাঙালি, ঠিক আছে? তো এখনও পুজো প্রেপ চলছে, প্রিপারেশন চলছে সব। এই যে এখান থেকে তোমরা উঠবে, উঠে এখান থেকে দেখতে পাবে স্ট্রাকচারটা পুরো এখানে রেডি আছে। তোমরা বুঝতেই পারছো যে থিমটা কি হতে চলেছে, যে বাংলা ও বাঙালি। তো এখান দিয়ে তোমরা ঢুকবে, ঢুকে ভেতরটা আমি জাস্ট এরম দেখাচ্ছি অল্প অল্প করে। এই যে এটা হচ্ছে জায়গাটা, এখনো সব পুজো প্রিপারেশন চলছে। তো চলো সব জেনে নিই তথ্য অ্যাবাউট অশ্বিনীনগর বন্ধুমহল ক্লাব।
নমস্কার সবাইকে, শারদ শুভেচ্ছা। আমি সম্রাট ভট্টাচার্য। বিগত অনেক বছর ধরে আমি পুজোর আঙিনায় আছি, কিন্তু এই পুজোটি এই নিয়ে আমার ৫তম বর্ষ আর কি, ৫ নম্বর আমি এখানে কাজ করছি। এটা হলো অশ্বিনীনগর বন্ধুমহল ক্লাব। আর এই বছর আমার পরিকল্পনা হলো বাংলা ও বাঙালি সমৃদ্ধির আদ্যপান্ত। বেসিক্যালি গত বছর বন্ধুমহলে আমি যে কাজটা করি সেই কাজটা হলো 12 ইয়ারি নিয়ে, মানে 12 জন বন্ধু মিলে যে পুজোটা শুরু করেছিল সেটাকে বারোয়ারি বলা হয়। আর সেটা সেই প্রথম পুজো ছিল জগদ্ধাত্রী পুজো, আর সেখান থেকে বারোয়ারি পুজো উৎপত্তি হয়েছিল। তো আমি সেখানে ভাবলাম যে একটা বারোয়ারি পুজোর যদি এত বড় একটা ইতিহাস হতে পারে, তা আমরা যারা বাঙালি, তা বাংলার ইতিহাস তো এমনি সমৃদ্ধ আমরা জানি, কিন্তু কিছুটা অবধি জানি। তো সেটাকে পুরোভাবেই জানানোর জন্য এই বছর আমাদের থিম আমরা করেছি বাংলা বাঙালি। আর আমরা একটা রিসার্চের মাধ্যমে গেছিলাম যে এই বাঙালির যে ইতিহাস, যে বাংলায় যে মানুষ বসতি কীভাবে হয়েছে বা বাংলার যে ইতিহাস, এটা আমরা তুলে ধরার চেষ্টা করছি এখানে। 42,000 বছর আগে মানুষ বসতির ছাপ এখানে পাওয়া গেছে। তার মানে 42,000 বছর আগেও বাংলার অস্তিত্ব ছিল। সেখান থেকে আমার জার্নি শুরু হচ্ছে। তারপরে আমরা চলে আসছি রাজা শশাঙ্ক, পাল, সেন, ব্রিটিশ যুগ, পুরো বিষয়টাই আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। বাংলার রবীন্দ্রনাথ থেকে শুরু করে বাংলার নজরুল, বাংলার রসুল থেকে শুরু করে বাংলার সকল মনীষীদেরকে আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। আবার বাংলাকে বাংলাকেই দেখানোর চেষ্টা করছি, বাংলার মানুষকে বাংলা দেখানোর চেষ্টা করছি আর কি।
কাজ শুরু হয়ে গেছে জুলাই থেকে, জুলাই থেকে স্ট্রাকচারের কাজ শুরু হয়ে গেছে। তারপরে ছবির কাজবাজগুলো যেগুলো স্ট্রাকচার না কমপ্লিট হলে আমরা করতে পারছিলাম না, সেটা মাসখানেক মতো হলো শুরু হয়ে গেছে। আর মহালয়ার মধ্যে হয়ে যাবে সব।
আমাদের এই বছর যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে পুরোটাই বাঁশের তৈরি করার পর লোহার স্ট্রাকচার তৈরি হয়েছে। আর তার উপরে পুরো বেস আমরা ওয়ালিংটা করেছি প্লাই আর বাটাম দিয়ে। আর তার উপরে আমরা ফাইবার কাস্টিং, লোহার শিট এবং নানা ধরনের ম্যাটেরিয়াল আমরা ইউজ করেছি এখানে, যেটা খুবই সাস্টেনেবল আর কি। তো তার উপরে আমরা আর্টওয়ার্কগুলো করছি। বেসিক্যালি আমার অনেকগুলো পুজো আছে, দর্শকরা বিশাল বিশাল ভালোবেসেছে আমার। গত বছর আগের বছর হরিদেবপুর 41 পল্লীতে সেই অবগাহন খুব পছন্দ হয়েছে মানুষদের। আমার কাছে খুব বড় পাওনা ছিল যে একটা মানুষ এসে আশীর্বাদ স্বরূপ 100 টাকা দিয়ে গেছিলো, বলেছিল যে সেটা আপনার আর্টিস্টকে দিয়ে তো ক্লাব মেম্বারের হাতে দিয়ে গেছিলো, সেটা আমার কাছে একটা বিশাল পাওনা ছিল। তো আশা করছি যে কাজের নিরিখে তো এই বছর সেটা পাওয়া উচিত বা হওয়া উচিত। তো সব কিছুই দর্শকদের হাতে, দর্শকই সব। ওনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি অশ্বিনীনগর বন্ধু মহলে আসার জন্য। আর সকলকে বলবো যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলে সব পরিবার মিলে আসবেন এখানে পুজোটা দেখতে। আশা করি বাংলাকে একটা নতুন রূপে, বাংলাকে আবার নতুনভাবে দেখতে পাবেন।
Look at this, this is amazing. তোমাদের বানানোটা দেখিয়েছিলাম, পুরো কাজটাই কমপ্লিট হয়েছে, এতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে সবথেকে মেন আকর্ষণ, তারপরে আরও তোমাদেরকে দেখাবো। বাট এই পুরো অংশটা তোমরা দেখেছিলে যখন বিল্ড হচ্ছিল। তো এই যে এই পুরো স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, এখন পুরো বিল্ড দেখতেই পাচ্ছ কতটা নিখুঁত কাজ। এই দেখো, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম অ্যান্ড প্রসিজারটা কতটা খেটে এগুলো বানানো হয়েছে। তো এটাই হচ্ছে এখনও এটা ওপরেরটা, এটা হচ্ছে তোমরা যখন সিঁড়ির ওপর দিয়ে যখন উঠবে, এইটা প্রথমে কিন্তু এখানে পৌঁছবে তোমরা। আর এখানে এলে পরেই তোমরা প্রথমে সিঁড়ির থেকে মেন আকর্ষণটাই হচ্ছে এই দিস. আচ্ছা, সুবিমলদার যে সিলিকনের যে ব্যাপারটা তোমরা এত পপুলার করেছিল, ভাইরাল হয়ে গেছিলো, এটাও কিন্তু সেই বানিয়েছে। এতটা সুন্দর, দেখো চোখের যে ব্যাপারটা অ্যান্ড এই দেখো ঠোঁটটা, ঠিক আছে। ঢুকেই তোমরা এটা দেখতে পারবে। একটু প্রথম প্রথম একটু ধক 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 করবে, কিন্তু দারুণ দারুণ, জাস্ট দারুণ। সিঁড়ি দিয়ে আমরা নামলাম, নেবে এখান দিয়ে যাচ্ছি। এই দেখো, এগুলো দেখতে পারবে, এই স্ট্রাকচারগুলো আছে সুন্দর সুন্দর, সব হাতের কাজ। এবার হচ্ছে মোস্ট ওয়েটিং, যেটার জন্য আমরা অপেক্ষা করে আছি, সেটা হচ্ছে মূর্তিটা। দেখো, আজ তো অলরেডি চতুর্থী হয়ে গেল, পুরো কলকাতা বৃষ্টিতে ডুবলেও পুজোর সময় লোকজন তো ঠাকুর দেখতে বেরোবেই। তো চলো আজ এই পর্যন্ত। শুভ শারদীয়া জানাই সবাইকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ডেফিনেটলি Like অ্যান্ড Share করতে ভুলবে না। তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.